নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে পাঙ্গাস মাছের রেসিপি দেখতে চান, তো আজকে রেসিপি করার জন্যই বাজার থেকে পাঙ্গাস মাছ এনেছে। খুব সহজ করে আজকে রেসিপিটা করব, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। পাঙ্গাস মাছ ভাজার সময় খুব তেল ছিটে, তো প্রথমে আমি একটু গরম জল করে মাছটা ধুয়ে নেব, তাহলে তেলটা একটু কম ছিটবে। জলটা হালকা গরম হয়ে গেছে, একবার মাছের উপরে ঢেলে দেব। মাছটা ধুয়ে নিয়েছি, এবারে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমরা কোনোদিন পাঙ্গাস মাছ খাই নাই। তে এইবার দেখি কি নদীর মাছগুলা আমাদের এইখানে প্রচুর বিক্রি হয়, সবাই খায়। তা আমাকেও বলে যে পাঙ্গাস মাছ আনবো, আমি আমরা তো কোনোদিন খাই নাই, আইনে দেখ কেমন লাগে।
আজকে যে মাছটা রান্না করছি এটা গঙ্গারামপুরের মাছ, তবে এই মাছটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। মাছটা মেখে নিলাম, এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি এক চামচ গোটা ধনিয়া আর এক চামচ গোটা জিরা, একসঙ্গে করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজছি কিন্তু তেল ছুটছে না। এটার একটাই কারণ, প্রথমে আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। মাছগুলো ভাজতে ভাজতে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিব কয়েকটা শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন, এক টুকরো আদা আর সঙ্গে একটুখানি পেঁয়াজ। এই মাছ কটা ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি।
আমাদের বাড়িতে একটা উৎসব ছিল, বাবা আবার মাছ মারার খুব ই ছিল, বড়শি দিয়েই সাত আটটা আইড় মাছ মারছিল। মাছগুলা দেখে তো কাকা খুব খুশি। পরে কাকা মাছগুলা এনে সাইড সাইড করে সুন্দর লাইন করে রাখছে। আর আমার ছোট ভাইরা খুব দুষ্ট ছিল, ওই মাছের উপর দিয়ে একবার লাফ দিয়ে ওই পাশে যায় আর একবার এই পাশে আসে।
রুটি হয়ই নাই গো।
এরকম করতে করতে মাছের উপরে পাড়া পড়ে কাঁটা তো পায়ের ভিতর ঢুকে গেছে।
ঘরে জড়ো হয়েছে কতগুলা, সবই তো হয় নাই।
পরে তখন কাকা ডাকতেছে মাকে, মা তারপরে বাইরে আইসা এমন দূরে টান দিছে, এক টানে কাটা বার করে নিছে, কিন্তু রক্ত যে বাইরে ছিল সেই রক্তের কথা আজ মনে পড়ে আমার, বারান্দাটা রক্ত ভাইসে গেছিল গা। ওই চুন দিয়েই কিন্তু ভালো করছে, আর কোনো ওষুধ নাই।
সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা বেশ একটু লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা আলু দেবো। এবারে আলুর উপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ।
এবারে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আলুটা রান্না করে নিয়েছি। আলুটা ভাজা ভাজা মতো হয়েছে আর একটু সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা বেটে নিচ্ছি।
এই ভাজা মশলাটা দিয়ে রান্না করলে ওইটার সেন্টও বেশি হয়, কিন্তু খাইতেও স্বাদ।
ঝোলটা বলক উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দেব। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে একবার ঝোলের মধ্যে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। গরম গরম পাঙ্গাস মাছের পাতলা লাল ঝোল রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে।
পাঙ্গাস মাছের এই পাতলা ঝোলটা কেমন লাগলো জানাবেন এবং সবাই ভালো থাকবেন।